বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হল এক যুবকের। ঘটনাটি ঘটেছে নামখানা থানার রাধানগর এলাকায়। মৃত যুবকের নাম প্রসেনজিৎ মণ্ডল, বয়স আটত্রিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার সকালে প্রসেনজিৎ পুকুরে জল ছাঁচার ইলেকট্রিকের মোটর বসিয়েছিলেন। বাড়ি থেকে যে তারের মাধ্যমে মোটরের ইলেকট্রিক কানেকশন আসে সেটি কাটা ছিল। সেই কাটা তারের অংশ লেগে বিদ্যুৎস্পৃষ্ট হন প্রসেনজিৎ। এরপরে তার পরিবারের লোকজন উদ্ধার করে দ্বারিকনগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসক প্রসেনজিৎকে মৃত বলে ঘোষণা করেন। পরে পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে এবং ময়না তদন্তের জন্য প্রসেনজিতের মৃতদেহ Kakdwip মহকুমার হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে প্রসেনজিতের মৃত্যুর ঘটনা ঘিরে নেমে এসেছে এলাকায় শোকের ছায়া। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হল এক যুবকের। ঘটনাটি ঘটেছে নামখানা থানার রাধানগর এলাকায়। মৃত যুবকের নাম প্রসেনজিৎ মণ্ডল, বয়স আটত্রিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার সকালে প্রসেনজিৎ পুকুরে জল ছাঁচার ইলেকট্রিকের মোটর বসিয়েছিলেন। বাড়ি মৃত যুবকের নাম প্রসেনজিৎ মণ্ডল, বয়স আটত্রিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার সকালে প্রসেনজিৎ পুকুরে জল ছাঁচার ইলেকট্রিকের মোটর বসিয়েছিলেন। বাড়ি থেকে যে তারের মাধ্যমে মোটরের ইলেকট্রিক কানেকশন আসে সেটি কাটা ছিল। সেই কাটা তারের অংশ লেগে বিদ্যুৎস্পৃষ্ট হন প্রসেনজিৎ। এরপরে তার পরিবারের লোকজন উদ্ধার করে দ্বারিকনগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসক প্রসেনজিৎকে মৃত বলে ঘোষণা করেন। পরে পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে এবং ময়না তদন্তের জন্য প্রসেনজিতের মৃতদেহ Kakdwip মহকুমার হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে প্রসেনজিতের মৃত্যুর ঘটনা ঘিরে নেমে এসেছে এলাকায় শোকের ছায়া। নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.